Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। আমি তো বেশ ভালো আছি। আর এমনিতেই রয়েছি বাপের বাড়িতে। আর মেয়েরা বাপের বাড়ি গেলে একটু আলসে হয়ে যায় ঠিকই, কিন্তু মন কিন্তু খুব ভালোই থাকে। তো তাই বলে এই নয় যে আমি শ্বশুরবাড়ি থাকলে আমার মনটা খারাপ থাকে, শ্বশুরবাড়ি থাকলে আমি ভালোই থাকি, কিন্তু বাপের বাড়ি তো একটু অন্যরকমই লাগে। তো সকালবেলায় দেখো এই যে আমার ভাই মামার ছেলে শুয়ে আছে, আর মাম্মাম দেখো এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। আর ওদিকে তো প্রথমেই দেখিয়েছি বাবা কিন্তু সকালবেলায় বাজারে গিয়ে বাজার পাঠিয়েছে, মানে মাছ মাংস পাঠিয়েছে। কি পাঠিয়েছে এখনও খুলে দেখিনি। তো আগের দিন যেহেতু লুচি করা হয়েছিল, পায়েস ডাল এসব করা হয়েছিল রাতে, তো সেই তরকারিগুলো না রয়েছে, লুচিও আছে অনেক। তো সেখান থেকে একটা লুচি খেয়েছি, বেশি খাবো না, আমার এমনিতেই গ্যাসের প্রবলেম, তো তোমাদের আগেও অনেক ভিডিওতে আমি বলেছি। আর দেখো এই জগটায় জল খেতে গেলে আমার এই সাইড দিয়ে পড়বেই। আর এই যে আমাদের ধর্ম, নাইটি দিয়ে মুছে ফেলা। আর ওই দেখো 4-5 পিস মাংস এনেছে, সেটা হচ্ছে ভাই এসছে একটা ভাইয়ের জন্য, ও মাছ ভালো পছন্দ করে না, তো ও একাই মাংস খাবে। আর এই একটা এনেছে বসিরহাটের ট্যাংরা, যতদূর সম্ভব এটা মাম্মামের জন্য এনেছে। আর এই বাদবাকি মাছগুলো এনেছে আমি আর হচ্ছে খাবে আমার দিদা, কারণ মা খাবে না যেহেতু আজকে ছিল, মানে এটা সেদিনের ভিডিও যেটা রবিবার ছিল, তো সেই জন্য। আর এই দেখো এই বাচ্চাগুলো এসছে কেন জানো তো, রাতে ভাইয়ের জন্মদিন হয়েছিল আগের দিন, তো ওরা এসছিলো, তো পাশের বাড়ি তো, তো এখনও অনেক খাবার রয়েছে, তো ওদের আবার মা বলেছে যদি খাস তো চলে আয়। তো ওরা দেখো সে প্রসাদ নেওয়ার মতন বাটি নিয়ে চলে এসছে, তো ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে
দেখি দেখি
ডাকিস না রে, ঘুমোচ্ছে।
দেখি, ওরে বাবা, কেলে খুঁজে পাচ্ছিলাম না তো। এ রাম, ও বাবা,
আমি গন্ধ আইসক্রিম খাবো।
কি ওরে আইসক্রিম খেলে ঠান্ডা লাগবে।
গন্ধ আইসক্রিম। দিদা,
ও মা, এই দেখো আমার কাছে আইসক্রিম চাইছে, আমি দেবো না তোমার, এখন ডাকতে যাচ্ছে, ওই দেখো।
আমি আইসক্রিম খাবো।
এ আইসক্রিম খাবি রে কায়?
দিবি ঠান্ডা।
চটনি পাই দে। ওই তো গান হচ্ছে, ওইদিকে ডাকে নিয়ে আয়। না ওইদিকে চলে যাবে, ডাকে নিয়ে আয় যা।
আপনাদের হাতে কাজল আইসক্রিম তুলে লক্ষ্য করে আর সংগ্রহ করুন বিষ্ণুপুরের সুবিখ্যাত Kajal ice cream, Kajal ice cream, Kajal ice cream, Kajal ice cream, Kajal.
খুলে দি। আসো বাবা, এনে
তো তোমরা তো দেখলেই মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে। ওঠার পরে ওকে খাওয়ানো, স্নান করানো এসব করতে করতে এসছে আইসক্রিম। তো জানলাতে দেখতেই তার বায়না আইসক্রিম খাবে, এদিকে আমিও দিতে চাইনি আর বাবাও দিতে চাইনি। তারপর মার কাছে বায়না করলো, শেষে তারপরে বাধ্য হয়ে আমাকে দিতেই হলো, খাবে। কিন্তু আইসক্রিমটা কিনেছি কিন্তু ও না খায়নি, মানে ওর ভালো লাগেনি, মানে বাজে একটা কোম্পানি ছিল। আর এই রোদের মধ্যে দেখো দুপুরবেলা ছাদে এসছে খেলতে। আর এদিকে আমার মাম্মামের কাণ্ড দেখো, আমি খাবো ভাত আর আমার থালে বিস্কুট দিয়ে দিচ্ছে। আর চলো দেখিয়ে দিই মা কী রান্না করেছে। এখানে কুমড়ো আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করেছিল। আর এই একটা কি মাছ, ইলিশ মাছ না কি বললো, সেটা কাকা মানে কাকিমা রান্না করেছিল, তো কাকি দিয়ে গেল। আর করেছিল পালং শাকের ঘন্ট মাছ দিয়ে। এগুলো আমাদের জন্যই করেছিল, আর মা তো আজকে খাবে না, এই তরকারিটা আমি আর দিদাই খাবো, আর ভাই হয়তো একটু খাবে। আর মামার ছেলে এসছে, ওর জন্য মাংস করা হয়েছে অল্প করে। আর আমার মাম্মামের জন্য করা হয়েছে আলাদা তরকারি, পেঁপে দিয়ে না কি দিয়ে একটা করা হয়েছে, পেঁপে দিয়েই মনে হয় করেছে। তো আমি তো এখন খেতে বসেছি, আর পাশে বসে আমার মাম্মা আমাকে সমানে বিরক্ত করছিল।
দাও।
আচ্ছা, ওর ব্যাপারে আপনি অন্য কিছু বলতে পারবেন?
নিয়ে খা না, বাদ দে, রাতাকে তুলে নিবি।
মানে কার সঙ্গে দেখা করতো, কোথায়
বাবা খাবে আবার।
তা খাবে কি হয়েছে?
যেত বা অন্যরকম কিছু?
তুই কি রান্না
স্যার, রাতে তো ও বিপিওতে কাজ
দিদি
ও দিদা নাও তো দিদা।
করতো, কিন্তু দিনেও ও কিছু একটা করতো।
ওর কি রাঁধছিস তুই? কি রাঁধছিস?
কারণ যখনই আমি ফিল্ম কাজের
আমি কিছু না,
উনি বলে ধনে পাতা দিয়ে ভাত খাবে না কুচো নে।
জন্য ওকে বাইরে ডাকতাম, ও কখনোই আসতো না।
হ্যাঁ,
কি রাঁধতি আমার এখন ভালো লাগে না।
কি কি করতো দিনের বেলা?
এই মাছের মধ্যে কি রাঁধবো
স্যার, আমরা জিজ্ঞেস করেছিলাম, কিন্তু
তা তো সেদ্ধ মতো দিতি কুমড়ো সেদ্ধ।
মনে নাই।
ও কখনোই সেরকম কিছু বলেনি আমাদের।
আর অত ভাতের মধ্যে সিদ্ধ ভাত
কিন্তু
আর দিবা না, দিবা না।
ঢুকে যাবে।
উনি দিনের বেলা যেত কোথায়?
হ্যাঁ।
ও বা এগুলো কি?
অমিতের সঙ্গে একটা ছোট বাচ্চাও ছিল।
আর এই দেখো আমি খেতে বসে পড়েছি, আর মাম্মাম না পাশে বসে এত বিরক্ত করছে, মানে ভয়েস ওভারও দিতে পারিনি তোমার, মানে সরি, মানে ভয়েসটাও তোমাদের দিতে পারিনি। আর এটা আমার দিদা। তো আমি যেহেতু বাড়ি এসে ভয়েস ওভারটা দিচ্ছিলাম, ভিডিও করার সময় দিদাকে দেখে বেশ ভালো লাগছিলো, আর কষ্টও হচ্ছিলো যে আবার কবে দেখবো জানি না। দিদাকে অনেক মিস করি ছোটো থেকেই। দিদা তো দিদা জিনিসটা সত্যি অন্যরকম। আর মা না এত ভালো রান্না করে, মানে কি বলবো, মানে এত ভালো কী করে মানুষ রান্না করে সেটাই ভাবি।
তো যাই হোক, এখন আমি, দিদা, মা সবাই খেতে বসেছি। সত্যি কথাই মানে দিদার জন্য মানে ভীষণ খারাপ লাগে, অনেকদিন পরে পরে দিদা আসে তো। তো দিদা ছিল বলে আমিও এবার বেশ কিছুদিন 9 দিন ছিলাম ওই বাড়িতে গিয়ে। তো অনেকদিন বাদেই ভিডিওটা তোমাদের সঙ্গে দিচ্ছি। আর এখানে মাম্মামকে বাটিতে বিস্কুট দিয়ে বসিয়ে রেখেছি, ও আমাকে বিরক্ত করছিল বলে, আর ওরও খিদে পেয়েছে, তো আমি খাওয়া দাওয়া করে ওকে খাওয়াবো। আর দেখো একটা জিনিস, এই যে আমার মা হচ্ছে আমাদের জন্য এত কিছু রান্না করেছে, নিজের জন্য কোনো কিছু রান্না করেনি। উনি ওনার জন্য দেখো সে গাজর, তারপরে কি কি দেখা যাচ্ছে, ধনেপাতা, বিট, শসা, এইসব কুচিয়ে নিয়ে এসছে। উনি এখন এইসব দিয়ে ভাত খাবে। তাহলে বলো কেমন লাগে? আমি এতবার জিজ্ঞাসা করেছি মা তুমি কী দিয়ে ভাত খাবে, মানে একবারও বলেনি আমি কী দিয়ে, মানে বলেনি যে কী দিয়ে ভাত খাবে, বলছে দেখিস কী দিয়ে খাই, দেখিস কী দিয়ে খাই। যখন নিয়ে এসছে আমি দেখে অবাক। তো মারা এমনই হয় বলো, মানে সবাই মানে আমরা খাবো কী দিয়ে সেই কথা ভাবতে ভাবতে মানে উনি যে খাবে নিরামিষ, ওনার জন্য কিছু রান্না করবে সেই সময়টা আর বের করতে পারেনি। আর আমার মা এমনিতেও মানে অনেক সমস্যা তো, মানে শরীরে অনেক প্রবলেম আছে, তো প্রচুর মেনটেন করে চলে, অনেক কিছু খায় না আমার মা। তো আমাদের খাওয়া দাওয়া তো হলো, এবার আমার মাম্মামের খাওয়ার পালা। এই যে মাম্মামের তরকারি রয়েছে পেঁপে দিয়ে মাছ দিয়ে, আর এই যে আমার মাম্মাম আমার পাশে রয়েছে। আমি এসছি ওর ভাতটা একটু মাখতে। আর ওই দেখো এখন ওই তাল মিস্ত্রি নিয়ে আবার চলে যাচ্ছে, এখন ওর দিদাকে বলছে ওটা বের করে দিতে। আর এই যে আবার ঘরের একদম পেছনে বাগানের সাইডে এসছে, দেখো ছাগল দেখতে এসছে। ছাগল দেখলে এত খুশি হয়, আর কোনো ভয়ও নেই, মানে ধরে ফেলে পট করে। আমি তো সব হাতও দিই না, আর আমার মেয়ে তার পুরোপুরি উল্টো হয়েছে।
আসো।
আবার পড়বে,
ও জানে আবার পড়বে এই জন্য।
আর পড়বো না বলে আর।
এক দোকানের পর বিক্রি করতে হয় কি দাদা?
জল খাবে মনে হয় আরো।
আরো দাদা
এদীপ, আমার মামার জন্য একটু নুডলস এনে দিবি বাজার থেকে,
হ্যাঁ
যখন আসবি তখন আর নিয়ে আসবি। কিন্তু মা ওরা খুচরো টাকা, আমাদের 500 টাকার নোট
আমার 100 টাকা দাও, 50 100 টাকা হবে।
ম্যাগির মতন। ও মা,
তোর 100 টাকা এত এই অসল কিটা করতে কইছে
ম্যাগির মতন
ওই একটা স্যার হবে না, ওই একটা তাহলে তো একটা এনে দিত, অতগুলো যদি কি করতি আলুর ভিতরে বসে না তাহলে তো।
কি হয়েছে?
খাইয়ে নি কেন? ওই একটা খাই নাই দেবে না, দিয়া শুরু করলি সবাই খাও, খাইয়ে বলো কেমন টেস্ট হয়েছে নাকি।
দেবে নে, দেবে নে, দেবে নে।
একটু গরম মনে হয়।
ভালো।
আমি খাই না, আমি ওর জন্য বলেছি, আমি খাবো বলে বলেছি, বলদা খাবার খাই আমি। কাপ নুডলস কি আমাকে দেবে তাই? দাঁড়াও।
আর আমার মা কিন্তু একদমই আমাদের বাইরের খাবার দাবার খাওয়া পছন্দ করে না আগাগোড়াই, তো উনি তো খাইই না। আর আজকে নিরামিষ ছিল, পেঁয়াজ ছাড়াই আর কি দই ফুচকা বানিয়ে ফেললো দেখো। আর খুব তাড়াতাড়ি বানিয়েও ফেলে সব কিছু, মানে এক একদিন এক এক রকম আইটেম করে। যেমন আজকে যেমন এই যে দই ফুচকা করেছিল, আজকে না মানে সেদিন করেছিল, তার পরের দিন আবার ভেজিটেবলস করে দিয়েছিল আমাদেরকে। তো এই দেখো দই ফুচকা কিন্তু রেডি, এখন শুধু খাওয়ার পালা। আর একটা জিনিস তৈরি করতে যতটা না সময় লাগে, খেতে কিন্তু তার মানে তিন ভাগের এক ভাগেরও এক ভাগ আর কি সময় লাগে না। তো যাই হোক, মা তো একাই সব বানিয়ে নিল, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো এই আজকের ভিডিওটি এইটুকুই। তো তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। তো চলো টাটা, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো। দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে।